ডালাটা
কি করবা?
এখানে আছে
বাজার খুললে দেখবা কি করবা? দেখবা বাজারে কি কি আছে। তেজপাতা,
তেজপাতা,
এই ডালাটা তো কিনারে কিনারে তো।
আচ্ছা
ট্রান্সফার ট্রান্সফার।
কিনারে কিনারে তো একটা সাথে একটা মিশাতে হচ্ছে।
ডাল করে কাগজ মধ্যে তালিও
এলাচি
এনো আমি আনছিলাম, এটা চুপি দিছি না, আমার টাকা পঞ্চাশটি।
এ তুই কথা
তেল কিসমিস কমে রে,
যতটুক বাজারে যতটুক লাগবে একটু দিয়ে দিব।
দেখিতা চিনি,
চিনি,
আর এটা কি না আটা? না না এটা কি
হ্যাঁ ময়দা,
ময়দা, ময়দা।
হয়ে গেছে,
আর কিছু লাগে না। আল্লাহ, আর
মাছ কি দেওয়া যায়?
পানি খাইছ না, এটা সিন্নির
বড় লয়ে যাবো।
আছে।
দে মেশ দে মেশ দে।
দিতাম কইছে অন্তর তার আবার দোষ হয়েছে। আরে এটা বললাম স্বপ্নে দেয় না। হাই হ্যাঁ শোনাবে মাস্টার, এদিকে তাকাও না না।
আমরা কইছে তা নানি কইছে আমরা।
বইতেছ না। হ্যাঁ দেখি।
শর্ট বুঝলি কো ধরো লাগবো তো দেখবে
আর তখন আমি মানে পাতিল ধরতেছিলাম আর কি, এত পরিমাণে গরম হয়েছিল পাতিল, কি আর করবো। নানা করে একটু জুড়ে ধর, আমি কি পরিমাণে যে তাপ লাগতেছে হাতের মধ্যে, এটা যদি তুমি বুঝতা, তুমি কেউ জোরে ধরতাম জোরে ধরতাম। পরে বললাম যে আর করতে কোন বেশি দিয়ে লাড়া দেওয়ার লাগতো না, নামায় লাড়া দিল কোন না, এনে লাড়া দিয়ে সব কিছু এনে করতে হইব, নিচে কিছু করা যাইতো না, যা করার এই চুলার মধ্যে করতে হবে। যে তাড়াতাড়ি করুন মেয়ে, হাতটা সব পুড়ে দিতেছে, এটা কোনো কথা? খাওয়ানোর আগে হাতটা পুরো এলতাছি, আর আমার চোখে লাগতেছে ধোয়া, মানে বাতাস এদিকে একবার উত্তর দিকে একবার যায় দক্ষিণ দিকে, কি এক সমস্যা। আর না না এই যে পরিমাণে লাড়ানি শুরু করছে, মানে দেখেন তারা গপরে এখন কেমনটা লাগে। আমি এটা কোনো কথা, তোমরা কথা বলো কেন, তোমরা করবা কয়েন একটু তেল কম হইছে, একটু তেল দেওয়া লাগবে। আমি সে তেল যতবার দেও তাড়াতাড়ি দেও, আমার হাতের মধ্যে লাগতেছে এখন আগুনের তাপ। পরে আমি হালকা এক হাতে ধরে রাখছি, আর এক হাতে দিল ফাট করি, মানে বাংলা গ্রামীণ ভাষায় যেটা বলে, এটা একটু এই দিতেছি। তারপর দেন কইলাম যে আবার বারো করে তাড়াতাড়ি রান্না মানে লাড়া দেও, নাহলে কিন্তু হবো না, ঠিক আছে।
করে দেব।
না দিলে উড়ে যাবে।
কতগুলো
টাকারি বড় বড় টাকারি
বদর বদর হাক্কা ভাঙিয়ে দেবো।
ওই ওই যাও, এদিক যা, এদিক যা, ইসলাম করিস না।
এত কিসমিস আমি খাবো কেমনে?
বাঘের সিন্নি শুরু হয়েছে।
এর মধ্যে একটু পানি দেবো
খাইল বস্তি তো গেছে না। পরে এই এই ফুলারে কইছি যে তুষার সিন্নি দিছে মসজিদারি, কইছি লয়ে যা। না না আমরা গেলে জিলাই দো, আমরা এটা নিতাম না। পরে জিলাই সাইজ জনের জিলাই দিছি দুইজন বাইক না রাইছে লয়ে যাও।
লারা দে লারা হালাই দিস না
পরে আমরা তো তুষার সিন্নি আনছি, আমি কি কইছি খায়াটা বাদে আছি।
এলাকা করতে দিলা যে লারা নিবা দিস ঠিক মন দে লারা
ওরে বাড়িতে এমন আইয়া কইছে যে মসজিদ ইয়া দিছে, সিন্নি দিছে, জিলাই দিছে,
পানি দিতে লাগে পানি।
আমার সিন্নি আনলে না আমার লাগিয়া অন কয় বাদে এই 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 সুরাবালি কিটা কয় জানো, কয় ওয়াসি মামা দিল না।
তুমি দিছো না।
হ্যাঁ পরে তো হইলে আমার কয় এই ওয়াসিম বেড়া হান লাঠি ল
আর তারা চিনি
আরে মিলেন না কয় আচ্ছা না, তুই আচ্ছা না, তিনে বাকি দিন এলাম। আল্লাহ আল্লাহ, করবা বাবা করবা।
পালাই
আরেকজনে কোট করে।
এ
দেখাচ্ছি আর ফালাই দিছি এক লাখ
পানি দাও লাগবো।
এটা হুত আছে, ডাক্তার ঘুরায় দেন।
খালি পায়ে কেমনে তুলি জুতারি করি আল্লাহ জানে।
আগে
মামা একটু দি উড়ি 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 রইছে রইছে রইছে।
কই রাখি।
এরকম কাজ করতে দেখ, এটা হাতে না।
করে দেবে, করে দেবে।
গলা
এই দুষ্টামি মারিস না, দুষ্টামি মারিস না।
হাত উইডি দেও, জালটা নিবাই তো
কমে যাওয়া
দিলে তোমার দামটা দাম বাবা, তুই যে যে জালটা হুতাছে।
আরে একবার এনতাই
সব খালি ভাই।
আমার এলা নিচে দে। তুমি নিচে নামা।
নিচে নামায়া।
ওনে লাগে ধর ধর ধর।
ধরে রাখ, ধরে রাখ।
ধর। আরে তেল রে বেড়া তেল আমাদের লাগে যে মারা তেল।
হইছে, আর করিস।
হ্যাঁ।